হ্যালো বাচ্চারা, আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা ডিফারেন্সিয়েশনের একটি প্রবলেম সলভ করব। এই প্রবলেমটি BUET Admission Test 2022-23-এ differentiation থেকে আসা একটা কোয়েশ্চেন। দেখো কোয়েশ্চেনে কি বলছে, বলছে যে y is equals to x plus root over of 1 plus x square to the power 20। একটা টার্ম দেওয়া আছে আমার কাছে, যদি সেটা হয় সেই ক্ষেত্রে d square y dx square at x is equals to 0, এটা is equals to what, সেটা আমার কাছে জানতে চাইছে, রাইট? এটার ভ্যালুটা বের করতে বলছে। ম্যাথটা খুবই সিম্পল প্রবলেম, আমি জাস্ট দুইবার ডিফারেন্সিয়েট করে এখান থেকে ভ্যালুটা বের করবো, রাইট? তো এই ম্যাথ আসলে ক্লাস না নিলেও পারতাম, বাট যে জন্য নিচ্ছি সেটা হচ্ছে এই ম্যাথটা এফিসিয়েন্টলি কিভাবে করা যায় সেটা যেন তোমাদেরকে আমি শিখাইতে পারি, বা আমি যেভাবে এফিসিয়েন্টলি এটা চিন্তা করার চেষ্টা করি সেটা যেন তোমরাও গ্র্যাস্প করতে পারো, তাই হচ্ছে এটা নিয়ে এই ভিডিওটা বানানো। ওকে, খেয়াল করো আমার কাছে দেওয়া আছে y is equals to x plus root over of 1 plus x square to the power 20। Okay, আমি যদি একবার ডিফারেন্সিয়েট করতাম এটাকে dy dx, তাহলে পাইতাম কি something to the power 20, মানে 20 ইন্টু যা আছে তাই x plus root over of 1 plus x square to the power 19। Okay, differentiate যেটাকে করছি x এর রেসপেক্টে সেটা তো আসলে x না, x plus root over of 1 plus x square, সেক্ষেত্রে আবার ডিফারেন্সিয়েট হবে, তো সেখানে ডিফারেন্সিয়েট হইলে এখানে 1 হয়ে যাবে plus ddx of root over of 1 plus x square which will be 2 root over of 1 plus x square আর উপরে আবার 2x, chain rule apply করার কারণে। ওকে, এখন খেয়াল করো এখানে আমি 20 রেখে দিলাম, এই পাশে যদি আমি লসাগু করতাম বা এলসিএম করতাম আমার কি আসতো, নিচে আসতো হচ্ছে root over of 1 plus x square, এই 2 আর এই 2 অলরেডি কাটা, তাইলে এখানে অ্যাকচুয়ালি 2 থাকবে না, এটা খালি, এবং উপরে আসতো x plus root over of 1 plus x square. Okay, আর এই পাশে আছে হচ্ছে x plus root over of 1 plus x square to the power 20, right? তো এইখানে to the power 19, sorry, তো এইখানে আছে 19টা x plus root over of 1 plus x square, এখানে আছে একটা, মিলে কয়টা হইলো, মিলে হইলো 20টা, রাইট? তাহলে 20 x plus root over of 1 plus x square to the power 20 by root over of 1 plus x square. Okay, that means 20 y by root over of 1 plus x square, কারণ y সমান x plus root over of 1 plus x square to the power 20, ওইটাই রিপিট হয়েছে এখানে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার dy dx এর ভ্যালু, রাইট?
এখন d square y dx এর ভ্যালু কি আসবে? আমি dy dx কে যদি আবার ডিফারেন্সিয়েট করতাম তাহলে পাইতাম ddx of dy dx is equals to d square y dx square, which is ddx of 20y by root over of 1 plus x square, okay? দেখো, এখানে u by v আমি অ্যাপ্লাই করতে পারি, রাইট? করলে 20 কে বাইরে রাখলে এখানে v হচ্ছে আমার root over of 1 plus x square, right? R y হচ্ছে u, right? তো সেই ক্ষেত্রে নিচে v square, which will be 1 plus x square into v ddx of u, which is dy dx, okay, minus u ddx of v, right? Ddx of v মানে হচ্ছে আমার 2 root over of 1 plus x square, উপরে একটা 2x আসবে চেইন রুলের জন্য। তার মানে ওভারঅল আমার অ্যান্সারটা আসছে হচ্ছে 20 into 1 plus x square, এখানে রয়ে গেল কত? রয়ে গেল হচ্ছে root over of 1 plus x square dy dx minus 2 তো কাটা, x y by root over of 1 plus x square, okay? তাহলে এইটাই হচ্ছে আমার dy dx, d square y dx স্কোয়ারের ভ্যালু। তো d square y dx স্কোয়ারের যদি এটা ভ্যালু হয়, খেয়াল করো এখানে কি কি টার্ম আছে। এক্স আছে, এক্স আছে, ওকে, একটা ওয়াই আছে, একটা কি ডিওয়াই ডিএক্স আছে, রাইট? তো যখন যে পয়েন্টে এক্স is to 0, সেই পয়েন্টে ওয়াই এর ভ্যালুটা কত? সেই পয়েন্টে ওয়াই এর ভ্যালুটা আমি এখান থেকে বের করতে পারি, right? Y is equals to হচ্ছে আমার, দেখো, এক্স এর মান 0, এখানেও 0, তাহলে ওয়াই এর মান হচ্ছে 1, ওকে? তো যেই পয়েন্টে x is equals to 0, ওই পয়েন্টে ডিওয়াই ডিএক্স এর ভ্যালুটা কত? 20 y by root over of 1 plus x square, right? তো এখানে ভ্যালু বসায় দিলে নিচে আসবে 1 আর উপরে আসবে কত? 20। তার মানে ভ্যালুটা হচ্ছে এটা 20, রাইট? তো আমি এখানে ওয়ান বাই ওয়ান যদি সবগুলো ভ্যালু বসায় দিতাম তাহলে আমার কি আসতো? খেয়াল করো, নিচের পার্টটাতে আসতো হচ্ছে 1 প্লাস 0, রাইট? উপর এখানে 20 root over of 1 plus x square, which will be 1 ultimately, right, into dy dx at x equals to 0, এইটা হচ্ছে 20, ওকে? এবং এই পাশে দেখো 2 into x y আছে, right, which will be ultimately 0, মানে মাইনাস 0। তার মানে ওভারঅল আমার অ্যান্সারটা কত আসবে? অ্যান্সারটা আসবে হচ্ছে এখানে 400, ওকে? তাহলে এটাই হচ্ছে অ্যান্সার।
এখন অনেক ছেলেরা কি করবে, এটারে হচ্ছে ডিরেক্ট দুইবার ডিফারেন্সিয়েট করে দিবে একদম র যেটা আছে সেটাকেই, তারপর অনেকগুলা টার্ম আসবে, তারপর এক্স এর ভ্যালু 0 বসায় দেখবে কাটাকুটি যায় সবকিছু শেষ করে 20 ইন্টু 20 40 আসে সেটা। বাট আমার কাছে মনে হয়েছে ম্যাথটাকে ওইভাবে চিন্তা করার থেকে একটু সিস্টেমেটিক্যালি চিন্তা করাটা বেটার। যেহেতু আমি d square y dx square বের করতেছি কোথায়, x is equals to 0 পয়েন্টে, সেই ক্ষেত্রে এটার যে টার্মটা আসবে প্রত্যেকটা টার্মের পয়েন্টে actually x is equals to 0 পয়েন্টেই defined থাকবে, রাইট? যখন স্লোপটা আমি x equals to 0 পয়েন্টে বের করতে চাচ্ছি, ডিওয়াই ডিএক্সটাও কি x is equals to 0 পয়েন্টে ডিফাইন্ড, ওয়াইটাও কি ওই x is equals to 0 পয়েন্টেই defined, এবং x তো 0 বলাই আছে। তো সেখান থেকে আমি জাস্ট ভ্যালুগুলো অ্যাডাপ্ট করে এখানে বসায় দিলেই কি আমার ইজিলি এটা সলভ হয়ে যায়, রাইট? তো পরবর্তী থেকে ম্যাথ করার আগে তাড়াহুড়া না করে একটু ঠান্ডা মাথায় চিন্তা করবে এবং একটু স্মার্ট হওয়ার চেষ্টা করবে। আজকের জন্য এই পর্যন্তই।